সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা।
তো বন্ধুরা, আমরা আজকে এমন একটা জায়গায় এসে গেছি যেখানে আমাদের প্রিয় অভিনেতা জিৎ আসবে। তো আমরা ওই জায়গাটা এসে গেছি। আপনার জায়গাটা দেখুন কতটা ইউনিক লাগছে, আর কতটা তামঝাম বেশি নাই। ভিতরে আমরা স্টেজে যখন যাবো তখন দেখিয়ে দেবো। তো আজকে এত তো লোক আসছে, তো আমরা আমি একা নয়, আজকে লাখ লাখ লোক এখানে এসে শুধু জিৎ অভিনেতা জিতকে দেখার জন্য। আর এক একটা বাইকে যত এক একটা মানে গ্যারেজে যতটা বাইক জমা হয়েছে, আপনারা বাইকটা দেখে বুঝতে পারছেন কতটা ভিড় হবে ভিতরে। এটা এটা একটা নর্মাল একটা রোড, তো ভিতরে আপনাদেরকে গিয়ে দেখাবো, চলো। তো বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি যে এই রাস্তাটা শুধু বানিয়েছে, শুধু রাস্তাটা অভিনেতার জন্য রাস্তাটা বানিয়েছে, যতগুলো অভিনেতা আসবে ওদের জন্য রাস্তাটা বানিয়েছে। আর এই রাস্তাটা মিনিমাম লক্ষ লক্ষ টাকা দিয়ে রাস্তাটা বানানো হয়েছে স্টেজ অবধি। তো চলো আপনাদের পুরো পুরো রাস্তাটা কভার করে আপনাদেরকে পুরো স্টেজ অবধি নিয়ে যায়, চলো। তো বন্ধুরা, আমি খুব এক্সাইটেড, আজকে জিৎ অভিনেতা জিৎ আসবে, জিতকে দেখার জন্য। শুধু আমি এক্সাইটেড নয়, এখানে প্রত্যেকটা লোক প্রত্যেকটা মানুষ এক্সাইটেড। এই রাস্তাটা দিয়ে আমরা পারাপার হচ্ছি, রাস্তাটা পুরো মাঠে আছে, আর আমরা মাঠটা ক্রস করার পর তখন আমরা সেই স্টেজের কাছে পৌঁছাবো। তো চলো।
তো দেখো এখানে হচ্ছে রাস্তাটা শেষ হয়ে যাচ্ছে, আর এখানে অনেক লোকের ভিড় আপাতত জমা হচ্ছে, লোকের ভিড় এখানে শুরু হয়ে গেছে। আপাতত হচ্ছে এখন বাজে ঘড়িতে প্রায় আটটা, আর আটটার সময় তোমরা ভিড়টা লক্ষ্য করতে পারছো, ভিড়টা অনেকটাই এসেছে। আপাতত আমরা ভেতরে গিয়েও তোমাদেরকে দেখাবো কতজন আছে।
তো বন্ধুরা দেখুন, এখানে শুধু অভিনেতার জন্য যে মেলাটা হচ্ছে, মেলাটার জন্য এতটাই ভিড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর একটা খেলনা আর কত সুন্দর সুন্দর এখানে মানে মূর্তিগুলো রাখা হয়েছে, যেটা বাড়িতে ডেকোরেশন করে সাজানোর জন্য। আর এখানে আসুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের সব লেডিস যে এখানে যে সাজানো বাজানা যে যেগুলো সাজে, সাজার দোকানগুলো এখানে উপস্থিত করা হয়েছে। তো হরেক মাল দশ টাকা, হরেক মাল দশ টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো চলো ওইদিকে।
সো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে একটা মোমো দোকানও আছে, আর হচ্ছে মেলার মধ্যে তোমরা এখানে মোমো দোকানও পেয়ে যাবে। আহ তো দাদা এখানে মোমো কত করে? দাদা বলছে এখানে মোমো পঞ্চাশ টাকা করে প্লেট পাওয়া যায়। আর হচ্ছে তোমরা যদি খেতে চাও তাহলে এখানে এসে তোমরা দেখতে পাচ্ছ ডেকোরেশনটাও দারুণ আছে দোকানটা। আহ দেখো এটা দারুণ লাগছে আমাকে, তাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে রিভিল করে দেখালাম। ঠিক আছে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বড় নাগরদোলা আছে, ব্রেক ডান্স, এখানে বাচ্চাদের খেলনা কিছু আছে। আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনুষ্ঠান, যেখানে আমরা আপনাদেরকে একটুক্ষণ পর নিয়ে যাব। আর এইদিকে বলতে গেলে খাবার দাবার আর যত বাচ্চাদের খেলনা সমস্ত জিনিস এইদিকে রাখা আছে। আর ওইদিকে ভিড় ভিড় আছে, ওইদিকে আপনারা ভিড়টা দেখতে পাচ্ছেন কতটাই লোক দাঁড়িয়ে আছে ওইদিকে। ওখানে আসবে অভিনেতা আমাদের জিৎ।
বা অপ্রীতিকর ঘটনা ঘটাবো, করে বেরিয়ে যাব, তাহলে কিন্তু তার কঠোরতম ব্যবস্থা হবে কমিটির তরফ থেকে এবং প্রশাসনের তরফ থেকে।
তো বন্ধুরা ফাইনালি আমরা তো ভিড় ক্রস করার পর আমরা স্টেজের কাছাকাছি খুবই চলে এসেছি। আপনারা ভিড়টা দেখতে পাচ্ছেন কতটা ভিড় আছে এখানে, ভিড়ের শেষ নেই এখানে।
এইটুকু বার্তা ছিল।
প্রচুর সমস্ত মহিলা, লেডিস আর যত মানে মানুষ, ছোট বাচ্চা বুড়ো সবাই এখানে উপস্থিত হয়ে গেছে আমাদের প্রিয় অভিনেতা জিতকে দেখার জন্য।
Thank you সেন্টুদাকে অসংখ্য ধন্যবাদ। দারুণ। আর সত্যি আজকের এই অনুষ্ঠানটা আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেখুন।
আর পুরো ভিড়টা আপনারা দেখুন একবার ভালোভাবে, কত ভিড়টা দেখুন।
আমি এইটুকুনো কনফিডেন্সের সঙ্গে বলতে পারি যে আপনারা যখন বাড়ি যাবেন আজকের এই অনুষ্ঠানটা থেকে, আপনারা বলবেন যে সত্যি একটা
তো বন্ধুরা, যতক্ষণ না যতক্ষণ না যেন এখানে অভিনেতা জিৎ আসছে না ততক্ষণ না যেন এখানে আলাদা করে সিঙ্গারের জন্য গান গাওয়ানো হচ্ছে টাইম স্পেন্ড করার জন্য। আর লোক অপেক্ষায় দাঁড়িয়ে আছে কখন জিৎ আসে।
ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसा।
Two, one.
স্বাধীনতা চেয়েছিলেন, পেয়ে গেছেন, এখন আবার ডাকাতি কেন?
চোর ডাকাতের করিছে বিচার, কংস ধর্মরাজ, জিজ্ঞাসা কর বিশ্ব জুড়িয়া, কে নয় দস্যুরাজ। এই স্বাধীন ভারতে এটাই তো আমার নিয়তি। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত।
যে অচেনা অজানা দুর্ভেদ্যকে জয় করে, যার না আছে কোনো সীমানা, না কোনো পরিধি, সে হল
জিৎ। জিতের আজকাল হয় না।
সে ছিল বড় আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল। Come on, একটু তালে তালে হাততালি হবে কি? সে ছিল বড় আনমনা, আর ছিল আমার কল্পনা, আলপনা, আলপনা, আলপনা। ওকে, আমিও বিশ্বাস করি আজ আপনাদের সকলের সাথে আমার দেখা হয়েছে, এটাও লেখাই ছিল। ওয়ান্ডারফুল। আমার মেদিনীপুরে আসতে খুবই ভালো লাগে, আর যবে থেকে শুনলাম আপনাদের সকলের মাঝে আসবো তবে থেকে খুব উচ্ছ্বসিত ছিলাম, খুব অপেক্ষায় ছিলাম যে কবে আপনাদের সকলের সাথে দেখা হবে। আজকে এখানে আসতে পেরে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। Thank you, আপনারা সকলেই এত শীতের মধ্যে সময় বার করে এসেছেন, অনেক অনেক ধন্যবাদ। আর আগামী কিছুক্ষণ আমি এখানে থাকবো, চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার, আপনাদেরকে আনন্দ দেওয়ার এবং আপনাদের সাথে একটা সম্পর্ক গড়ে তোলার আরো দৃঢ়, আরো সশক্ত। তো আগামী কিছুক্ষণ থাকবো, কিন্তু একটা ছোট্ট প্রতিশ্রুতি চাই আপনাদের সকলের কাছ থেকে। দেখুন, আমি তো গায়ক নই, আপনারা সকলেই জানেন আমি অভিনেতা। আমার আগামী সিনেমা আসছে, সোমনাথ কিছুক্ষণ আগে আমি আস্তে আস্তে শুনছিলাম, ও বলছে আমার যেই সিনেমা শুটিং চলছে, যেটা শুটিং করতে করতে আমার হাতে একটু ইঞ্জুরিও হয়েছে, আর সেই সিনেমার নাম হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। ওকে, এবার ওই সিনেমার টিজার বেরিয়েছে, যারা যারা দেখেছেন ভালো কথা, যারা দেখেননি সেই সেই টিজারে একটা ডায়লগ আছে। সিনেমায় অনেক অনেক ডায়লগ আছে, কিন্তু টিজারের ডায়লগটা তুমি দেখেছো শুভঙ্কর? ওকে, তুমি আমার সাথে সাথে সেই ডায়লগটা বলবে। ওকে, এটা আমার মনে আছে কিনা জানি না। ডায়লগটা হচ্ছে যে চোর ডাকাতের করিছে বিচার,
চোর ডাকাতে করিছে বিচার,
কোন সে ধর্মরাজ,
কোন সে ধর্মরাজ,
জিজ্ঞাসা কর বিশ্ব জুড়িয়া,
জিজ্ঞাসা কর বিশ্ব জুড়িয়া,
কে নয় দস্যু আজ, কে নয় দস্যু আজ।
কে নয় দস্যু আজ।
এই স্বাধীন ভারতে এটাই
এই স্বাধীন ভারতে
এটাই তো আমার নিয়তি।
এটাই তো আমার নিয়তি।
কেউ বলে বিপ্লবী,
কেউ বলে বিপ্লবী, আর কেউ বলে ডাকাত।
আর কেউ বলে
দারুণ।
Thank you very much, Shubhankar. Thank you, Shubhankar. Thank you. God bless you. ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুন কেমন এই সাইডটা?
নাম নেব মোহাম্মদে রাতে, হ্যাঁ যতই ঘুরি ওড়াও রাতে, হ্যাঁ যতই ঘুরি ওড়াও রাতে, কাটাই তো আমার হাতে, যতই ঘুরি ওড়াও রাতে, কাটাই তো ও হো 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 ও হো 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 ও হো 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 ও হো ইশক তেরা তড়পাए। প্লিজ যারা যারা পেছনে দাঁড়িয়ে আছেন সবার কাছে একটা ছোট্ট আবদার, ছোট বড় সবাইকে একটা আবদার, একটা রিকোয়েস্ট প্লিজ রাখবেন। আপনাদের কাছে ভীষণই সামান্য, আমার কাছে অনেক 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 গুরুত্বপূর্ণ, অনেক বেশি ইম্পর্টেন্ট। প্লিজ সবাই একবার যদি আপনার মনে আমার প্রতি এইটুকু স্নেহ, ভালোবাসা, আন্তরিকতা যদি থাকে, তাহলে একবার প্লিজ এখানে উপস্থিত সবাই মন থেকে অন্তর থেকে প্লিজ একবার সবাই হাত তুলে আশীর্বাদ করুন যেন জীবনে আরো বড় হতে পারি, আরো নাম করতে পারি। Thank you Panskura, thank you, I love you.
তো বন্ধুরা, ফাইনালি আমাদের প্রিয় জিৎ panskura থেকে চলে যাচ্ছে, তার যাওয়ার ভিউটা দেখুন।
তো বন্ধুরা, এর মধ্যে আমরা ভিডিওটা শেষ করতেছি। আর ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে, আর জিতকে তো আমরা দেখে খুবই আনন্দ হয়েছি। আর কালকে যে অভিনেতা আসবে সেটা শুনলেন কি আর কি আসবে?
তো কালকে আসবে গোবিন্দা আসবে, বিনোদ রাথোড আসবে, তাই জন্য তোমরা চ্যানেলটাকে দেখতে থাকো। আর চ্যানেলে ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি video ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। নেক্সট video খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আমরা খুব মজা করতে চলেছি, ভিডিওটা ইন্টারেস্টিং, তাই তোমরা দেখতে থাকো।